আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। আজকে আমার পুরো ছাদ বাগানটা দেখাবো, একটু ধৈর্য ধরে দেখবেন, বেশ সময় লাগবে। আমার নাম্বারটা বলে নিই, 01723555552, 01723555552। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব আছে। আর একটা আছে 01914884252। এটা আসলে এই যে নতুন করে লাগানো, আগের গাছগুলো কেটে ফেলছি। এটা হচ্ছে জায়ান্ট দার্জিলিং, এটা সে আমার RN1 মালটা। এটা আসলে এই যে RN1 মালটা। আর এটা হচ্ছে মিশরীয়র আরেকটা জাত, এটার পিছনে পয়সার চিহ্ন নাই, দেখতে পাচ্ছেন। ফলগুলো নষ্ট হওয়ার ভয়তে বেশ 4টা ব্যাগ দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার সেই, আহা, এই যে পড়ে গেল একটা, ফুড ফ্লাইতে মারছে মনে হয়। এই যে এটা অ্যাফোয়ার ম্যান্ডারিন, এই যে অ্যাফোয়ার ম্যান্ডারিন। তারপর এটা এই যে ফুড ফ্লাইতে মেরে দিয়েছে। আর এই যে এটাও নতুন লাগানো, এটা দেখে নাকি, এটা মরক্কো মালটা, এটা অর্টানিক, এটা অর্টানিক, এটা রুটটা আলাদা, অরিয়েন্টাম রুট। এ একটা গাছ, এটা হচ্ছে থাই মালটা। এই দেখেন ফল তো অনেক, এটা হচ্ছে থাই মালটা। এই যে এটা সে দেখাচ্ছিলাম, এটা হচ্ছে অ্যাফর ম্যান্ডারিন, আলাদা রুট। আর এটা হচ্ছে ফিনিকি অরেঞ্জ, এই যে এটা ফিনিকি অরেঞ্জ, একটু ঘুরায় দেখি। এই যে ফিনিকি অরেঞ্জের কালারও চলে আসছে। এটা আসলে আগে ধরছিল, এটা ফিনিকি অরেঞ্জ। এটা আমার সে RN3 Mandarin, এটা ভিয়েতনামি মালটা, এই যে সেট হয়ে গেছে, এই যে। তারপরে এটা কেটে ফেলে নতুন করে আবার গ্রাফটিং করছি বেশ কয়েকটা জাত। এটা সেই সুইট ম্যান্ডারিন, এই যে এটা হচ্ছে কাঁঠাল গোল্ড, এটা হচ্ছে কাঁঠাল গোল্ড। তারপরে এটাও একটা জাত, মনিরামপুরের জিনার মালটা হলুদ হয়, ওনার একটা জাত। এটা হচ্ছে MY8, এটা হচ্ছে থাই মালটা। ভিডিওটা আসলে অনেক বড় হবে, একটু ধৈর্য ধরে দেখবেন। এটা হচ্ছে বাউ 3 মালটা, এই যে মেলা পুড়ে গেছে দেখছি যে, এই যে ভিতরে অনেকগুলো মালটা। আর এটা সেই অভালে কালা ব্রিক্স, এ তো হাফ কেজির উপরে আছে।
এটা পড়ে গেল। এটা সে মিলা এক মালটা, মিলা এক। এটা হচ্ছে নেপালি কমলা। এটা হচ্ছে ইম্পেরিয়াল ম্যান্ডারিন। এই যে সাইজটাও তো মার্শাল্লাহ। এটা হচ্ছে ইম্পেরিয়াল ম্যান্ডারিন। এটা হচ্ছে জাম্বুরা রুটে, জাম্বুরা রুটে সেই এফআর ম্যান্ডারিন। এই যে এটা এখন এই মুহূর্তে দুইটা মানে দুইবার ধরছে এটাতে। তারপরে এটা হচ্ছে সেই ইম্পেরর, অস্ট্রেলিয়ান যে জাত ইম্পেরর ম্যান্ডারিন। এই যে একটু কাছ থেকে দেখাই, এই যে ইম্পেরর ম্যান্ডারিন, এটা ইম্পেরর ম্যান্ডারিন। আর এটা এই যে পাকিস্তানি কমলা, এই যে গাছটা এটা পাকিস্তানি কমলা। এটা মরক্কো মালটা, এই যে অলরেডি ধরে আছে, এটা হচ্ছে মরক্কো মালটা। এই যে এটা হচ্ছে সাউথ আফ্রিকান কমলা। একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরে দেখবেন। আর এইটা হচ্ছে সেই স্টার রুবি গ্রেপ ফুড। একটু ওই পাশ থেকে দেখাইতে পারি কিনা দেখি, একটু দ্রুত করছি তা নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে অলরেডি কালার আসা শুরু হয়েছে স্টার রুবি গ্রেপ ফুডের। এই দেখেন স্টার রুবি গ্রেপ ফুড। আর এটা সেই ডেকোপেন, এই দেখেন এক সাইজ, এই যে এক সাইজ, অনেক ধরছে, প্রচুর ধরছে এক সাইজ। আর এই যে এটাতে তো পুরোটাই সাইজে চলে আসছে। আচ্ছা, এটা হচ্ছে চায়না কমলা। এটা আমার অত্যন্ত সেই ভালো একটা জাত, RN2 মালটা। এটা আমার কাছে এখন পর্যন্ত টপ র্যাঙ্কিং 1-এ আছে। প্রচুর ধরছে, মানে ভিতরে বসে দেখাইলে বুঝতে পারবেন কি পরিমাণ ধরে। এটা কিন্তু টপ ওয়ার্কিং করা। এই দেখেন আপনাদের দেখ, এটা টপ ওয়ার্কিং করা। এই যে এই যে এই যে টপ ওয়ার্কিং করছিলাম ভিয়েতনামের সাথে, ভিয়েতনামের ডাল থেকে ভিয়েতনামি মালটা হয়েছে। এটা টপ ওয়ার্কিং করছি। আপনাদের একটা জিনিস জেনে রাখা ভালো, সেটা হচ্ছে ভিয়েতনামের সাথে টপ ওয়ার্কিং করলে খুব ভালো হয়। এটা সাউথ আফ্রিকান ইয়েলো, এটা সাউথ আফ্রিকান ইয়েলো। আরও আছে, এই যে এটা হচ্ছে সাউথ আফ্রিকান ইয়েলো।
তারপরে এইটা হচ্ছে গোল্ডেন মোসাম্বি, এই যে গোল্ডেন মোসাম্বি একটু কম ধরছে, গাছটা একটু রোগ হয়ে গেছিল। এই যে গোল্ডেন মোসাম্বি। তারপরে এটা হচ্ছে, এই যে গাছটাও দেখেন, গাছটাও দেখায় কি তরতাজা। গাছটা প্রচুর যত্ন করতে হয়েছে, গাছটার সমস্যা হয়েছিল। এটা হচ্ছে নিউ সেলার, এই যে গাছ। আর এইটাও একটা ম্যান্ডারিন, এটা হচ্ছে সিকি মালটা। এই যে বেশি ধরিনি, এই গাছটার একটু সমস্যা হয়েছিল, এটা সিকি মালটা। তারপর এটা টেঙ্গর বলে একটা মালটা, আমি ঠিক জানি না এটার নাম কি, টেঙ্গর মোসাম্বি কি মালটা, এই যে। তারপরে এটা হচ্ছে সেই সজল ভাইয়ের যে হলুদ যে মালটাটা সেইটা। আর এটা হচ্ছে ছাতকি, এই পাশেরটা হচ্ছে ছাতকি, এই যে এটা হচ্ছে ছাতকি, এটা হচ্ছে দার্জিলিং কমলা। একটু দ্রুত দেখাতে হচ্ছে। এটা সেই অস্ট্রেলিয়ান রেড লাইন, এই যে অস্ট্রেলিয়ান রেড লাইন প্রচুর ধরছে। এটা হচ্ছে রেড রুবি গ্রেপ ফুড, এটা তারক্য ব্লাড অরেঞ্জ। তারপরে এটা হচ্ছে ভ্যালেন্সিয়া মালটা, এটা অরিয়েন্টাম রুট। তারপর এটা সেই চায়না কমলা, তো কি বলবো, এর ধরার কথা বলে শেষ নেই। এই যে এর মনে আরেকটু সার দিতে হবে, গাছটা সারের ঘাটতি হয়েছে। এটা হচ্ছে মিশরীয় মালটা, দুইটা জাত আছে, এটা হচ্ছে পয়সার চিহ্ন আছে আর একটা পয়সার চিহ্ন নেই, এই যে গাছটা। আর এটা হচ্ছে কাশ্মীরি কেনু, এই যে কাশ্মীরি কেনু। তারপরে এটাও অরিয়েন্টাম রুটে, অরিয়েন্টাম রুটে এখানে চারটা জাত বান্দা আছে, এই যে চারটা জাত আছে। হ্যাঁ, এই যে তার মধ্যে যে চায়না কমলা আর একটা পড়ে গেছে, তাই দুটো ছিল। এই যে এটা চারটা জাত আছে। আর এটা কারা কারা নেভাল অরেঞ্জ, এই অসময়ে বেশি হয়, এটাও RN2। আর এই যে বাগানটা আসলে এত দ্রুত তো দেখানো সম্ভব না, খুব দ্রুতই দেখাতে হলো। এই যে পুরো বাগানেই। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।